আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত সুধী, শুরু হচ্ছে ধারাবাহিক তাফসীর সূরা আনকাবুতের একত্রিশ নং আয়াতে কারিমা হতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু ইন্না মুহলিকু আহলি হাযিহিল ক্বরিয়া ইন্না আহলাহা কানু যালিমিন। অতঃপর যখন আমার রাসূলগণ ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে সুসংবাদ নিয়ে আসলেন, তারা বললেন, আমরা এই জনপদবাসীদেরকে ধ্বংস করব, নিশ্চয়ই এর অধিবাসীরা অত্যাচারী। অর্থাৎ লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের যেই জনপদ রয়েছে এটা ধ্বংস করা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এর স্ত্রী সারার গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, এই সুসংবাদ নিয়ে দশ জন ফেরেশতা সুন্দর যুবকের বেশে তার বাড়িতে প্রবেশ করেছিলেন। তারা বলেছিলেন যে আমরা সদুম শহরের অধিবাসীদেরকে ধ্বংস করব, কেননা তারা তার অধিবাসীরা অত্যাচারী হয়ে গেছে। ক্বালা ইন্না ফিহা লূতা ক্বালু নাহনু আ'লামু বিমান ফিহা লানুনাজ্জিয়ান্নাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই ওই জনপদে লূত আলাইহিস সালাম রয়েছে। ফেরেশতারা বললেন, আমরা ভালো জানি ওখানে কারা আছে, অবশ্যই আমরা তাকে এবং তার স্ত্রী ছাড়া তার পরিজন পরিবর পরিজনবর্গকে মুক্তি দেব। সে ছিল পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। লূত জাতিকে ধ্বংসের খবর ইব্রাহিম আলাইহিস সালামকে জানানো হলো। সাইদ ইবনে জুবায়ের, সুদ্দি, কাতাদা, মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে বলেছিলেন, সেখানে যদি তিনশত মুসলমান থাকে তবে কি ধ্বংস করবেন? তারা বলল, না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি দুইশো মুমিন থাকে? ফেরেশতা বললেন, না। তারপর বললেন, যদি চল্লিশ জন মুমিন থাকে? ফেরেশতা বললেন, না। ইবনে ইসহাক বলেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা কি মনে করেন যদি একজন মুমিন থাকে? ফেরেশতারা বললেন, না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই সেখানে লূত আলাইহিস সালাম আছে। ফেরেশতারা বললেন, তাকে এবং তার স্ত্রী বাদে তার পরিবারের সকলকে আমরা মুক্তি দেব। লূত আলাইহিস সালামের দুটো কন্যা সন্তান ছিল, কোনো পুত্র সন্তান ছিল না। বড় কন্যার নাম ছিল রিসা রিসা ছোট কন্যার নাম ছিল জাগরাতা।
ওয়ালাম্মা আন জাআত রুসুলুনা লুতাসি লুতান সি লুতান সি আবিহিম ওয়া দাকা বিহিম যারআ ওয়া ক্বালু লা তাখাফ ওয়া লা তাহজান ইন্না মুনাজ্জুকা ইন্না মুনাজ্জুকা ওয়া আহলাকা ইল্লা ইমরাআতাকা কানাত মিনাল গাবিরিন। অতঃপর যখন আমার রাসূলগণ ফেরেশতা লূত আলাইহিস সালামের কাছে আসলো, তখন তাদের ব্যাপারে তার মন চিন্তিত হয়ে পড়ল এবং সে নিজেকে তাদের রক্ষা করতে অক্ষম ভাবল। তখন ফেরেশতারা বললেন, ভয় করবেন না, দুশ্চিন্তা করবেন না, নিশ্চয় আপনাকে মুক্তি দেব এবং আপনার স্ত্রী ছাড়া আপনার পরিজন বর্গকে মুক্তি দেব। সে হচ্ছে পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। যদিও লূত আলাইহিস সালামের সাথে থেকেছে, কিন্তু কাফেরদেরকে সাহায্য করেছে। ইন্না মুনজিলুনা আলা আহলি হাযিহিল ক্বরিয়াতি রিজজ রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। আমরা এই জনপদের অধিবাসীদের উপর আকাশ হতে শাস্তি পাঠাতে যাচ্ছি, এই জন্য যে তারা অপকর্ম করছিল। পুরুষের সাথে পুরুষে তারা সমকামিতা করছিল, যেটা সৃষ্টি জগতে তাদের পূর্বে কেউ সূচনা করেনি। ওলাকদ তারকনা ওলাকদ তারকনা মিনহা আয়াতাম বাইয়িনাতাল লিকাউমি ইয়াকিলুন। নিশ্চয় আমি জ্ঞানী সম্প্রদায়ের জন্য উহাতে একটি স্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি। জ্ঞানীদের জন্য তাদের ধ্বংসস্তূপ এবং পরিত্যক্ত বাড়িঘরের মধ্যে রয়েছে নিদর্শন। প্রত্নতত্ত্ববিদ প্রশ্নতত্ত্ববিদ যারা পরীক্ষা করে দেখতে পারে যে ধ্বংসযজ্ঞ কত পূর্বে হয়েছে। কাতাদা বলেন, যে পাথর দ্বারা তাদের ধ্বংস করা হয়েছে সে পাথরগুলি আল্লাহ তাআলা অবশিষ্ট রেখে দিয়েছিলেন। ওয়াইলা মাদিয়ান আখাহুম শুআইবান ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়ারজুল ইয়াউমাল আখিরাতা আখিরা ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। এবং আমি মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পরকালকে ভয় করো এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে চলো না।
মাদিয়ানবাসীর মাদায়ান শহরে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করে পাঠিয়েছিলেন। ফাকাযযাবুহু ফাআখাযাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। তারা তাদের নবীকে অস্বীকার করল, ভূমিকম্প তাদেরকে গ্রাস করল, তারা তাদের গৃহে উপর হয়ে মরে পড়ে রইল। ওয়া আদা ওয়া সামুদা ওয়া কদ তাবায়্যানা লাকুম মিন মাসাকিনিহিম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ওয়া কানু মুস্তাবসিরিন। এবং আমি আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম এবং তাদের বাড়িঘরগুলো বাড়িঘরগুলো তোমাদের জন্য স্পষ্ট হয়ে আছে এবং শয়তান তাদের কর্মকাণ্ডকে তাদের কাছে শোভনীয় করে তুলেছিল। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, এবং যারা বাড়িঘরগুলো শোভনীয় করে তুলেছিল সে তাদেরকে সঠিক পথ থেকে ফিরিয়ে রেখেছিল, অথচ তারা ছিল জ্ঞানী। অর্থাৎ জ্ঞানী মানুষ হওয়ার পরেও শয়তান তাদেরকে দুনিয়ার পাপ কাজে লিপ্ত করে ফেলেছিল। এই জন্যই আমি বলি, বা কোরআন হাদিসে প্রমাণ রয়েছে, শুধু জ্ঞানী হলেই শয়তান থেকে বাঁচা যাবে না। আল্লাহ তাআলার অশেষ রহমত ছাড়া শয়তানের খপ্পর থেকে বাঁচা সম্ভব না। অকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া লাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। এবং আমি ধ্বংস করেছিলাম কারুন, ফেরাউন ও হামানকে, এবং নিশ্চয়ই মুসা আলাইহিস সালাম তাদের কাছে উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন। তারা পৃথিবীতে অহংকার করছে, তারা আমার শাস্তি হতে রেহাই পায়নি। ফাকুল্লা ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহিম আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহাতু ওয়া মিনহুম মান খাসফা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। তাদের প্রত্যেকেই আমি তাদের অপরাধের জন্য পাকড়াও করেছি, তাদের কোনো সম্প্রদায়ের উপর প্রেরণ করেছি পাথর বহনকারী প্রচণ্ড বাতাস, তাদের কোনো জাতিকে পাকড়াও করেছি বিকট শব্দ, তাদের কোনো সম্প্রদায়কে মাটির নিচে ধসিয়ে দিয়েছি এবং তাদের কোনো সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা তাদের উপরে অত্যাচার করেননি, বরং তারা নিজেদের উপর অত্যাচার করেছিল।
মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহ ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা অন্যদেরকে রক্ষাকারী বন্ধু হিসাবে গ্রহণ করে তাদের এক্সাম্পল হচ্ছে যেমন মাকড়সা একটি ঘর নির্মাণ করলো এবং নিশ্চয়ই ঘরের মধ্যে দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর, যদি তারা জানত। ইন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাই ওয়া হুয়াল আজিজুল হাকীম। নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন আল্লাহকে বাদ দিয়ে ওরা যাদেরকে ডাকে। আল্লাহ তাআলা পরাক্রমশালী, কৌশলী। আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়ে থাকেন ধ্বংস করার পূর্বে। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আমি এই উদাহরণগুলি উদ্ধৃত করছি মানুষের জন্য, কিন্তু আলেমরা ছাড়া ইহা কেউ বুঝে না, মানে জ্ঞানী মানুষ ছাড়া কেউ তা বুঝে না। খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ইন্না ফি যালিকা লাআয়াতাল লিল মুমিনিন। আল্লাহ তাআলা যথানিয়মে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, নিশ্চয়ই ইহার মধ্যে রয়েছে নিদর্শন তুমি মুমিনদের জন্য। বিল হাক্কে সত্য সহকারে এবং আকাশ পৃথিবীর সৃষ্টি সাথে সত্য সংযুক্ত আছে। আকাশ পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করলে আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণ হবে এবং মুমিনরা এর মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ এবং ক্ষমতা সম্পর্কে অবগত হতে পারবে। মানুষেরা কিছু সৃষ্টি করলে করতে গেলে সকল উপাদানগুলো পৃথিবীতে সংগ্রহ করতে পারে, কিন্তু পৃথিবী সৃষ্টি করার উপাদানগুলো আল্লাহ তাআলা কোথায় পেলেন? এভাবে প্রত্যেকটি সৃষ্টি নিয়ে গবেষণা করলে মুমিনরা সত্যের সন্ধান সন্ধান লাভ করবে। তাই আল্লাহ তাআলা বলেছেন আকাশ পৃথিবীর সৃষ্টি করা হয়েছে প্রকাশ করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আয়াতগুলোর শিক্ষা আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আজকের জন্য সমাপ্ত। পরবর্তীতে তাফসীর করা হবে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে কারিমা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।